নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। ঝুম্পা ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সকাল থেকে ব্লগটা শুরু করছি। আজকে হচ্ছে মহালয়া। চলো আজকে কি কি করছি সারাদিনে তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে বেশি কিছু রান্না নেই, যেহেতু বর তর্পণ করতে গেছে, এর জন্য বেশি কিছু রান্না নেই। ওদের নিরামিষ, মানে শুধু বরকে নিরামিষ রান্না করে দেবো, আর আমরা আমিষ খেতে পারবো, আমরা আমিষ খাবো। ওই ডিম সিদ্ধ করেছি। আমাদের সকালের টিফিনে কি কি করেছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো, সকালে পাউরুটি, কলা আর হচ্ছে ডিম সিদ্ধ, এটা হচ্ছে সকালের টিফিন। আর বরকে দিয়ে দিয়েছি ডিম সিদ্ধ, এই সরি ডিম না, কলা আর পাউরুটি দিয়ে দিয়েছি। এই হচ্ছে টিফিন সকালে। চলো টিফিনটা খেয়ে নিই, তারপরে আবার কথা বলবো। এই দেখো বন্ধুরা, নুন আর হলুদ দিয়ে আলুটাকে ভেজে নেবো কমিয়ে কমিয়ে। আলু সিদ্ধ করিনি, সিদ্ধ করলে বেশি আবার সিদ্ধ হয়ে যায়, এই জন্য কমিয়ে কমিয়ে ভাজবো, আলুটাও সিদ্ধ হয়ে যাবে। চলো এটাকে ঢেকে দিই, ঢেকে কমিয়ে কমিয়ে ভেজে নিই। এই যে দেখো ঢেকে দিয়েছি, ঢেকে ঢেকে এটাকে ভেজে নেবো। আর এইদিকে দেখো জিরা আদা বাটাটা ফ্রিজ থেকে বার করে জলে চুবিয়ে রেখেছি, কেননা পাথর হয়ে রয়েছে পুরো করে জমে। আর একটা পেস্ট করব, কাজু আর হচ্ছে পোস্ত। তোমাদের কাছে চালমগজ থাকলে চালমগজ দিয়েও করতে পারো, আমি কাজু আর পোস্ত দিয়ে বাটবো। এই দেখো মহারানী ঘুরে ঘুরে বেড়াচ্ছে। বিস্কুট দিলাম, বিস্কুট খেলো না, যা বিস্কুট খা গিয়ে। দেখেছো চেহারাটা কি করেছে, না খেয়ে খেয়ে খায় না জানো না, না খেয়ে খেয়ে এরকম রোগা হয়ে গেছে। যতই খাবার দিই খাওয়াবে, খাবে না। তাই ভাবছি পুজোটা শেষ হয়ে গেলে একটু ডাক্তারের কাছে নিয়ে যাব, ভেটেনারিতে। খায় না কিছু। আর হচ্ছে এই যে মিক্সি নিয়ে নিয়েছি, চলো মিক্সিতে কাজু আর সেটা আর লঙ্কা দিয়ে বেটে নেবো। চলো এ দেখো আলুটা ভাজা ভাজা হয়েছে, আর একটু ভাজবো। গ্যাসটা এবার বাড়িয়ে দিয়েছি, মোটামুটি ফিফটি পার্সেন্টের মতো আলু সিদ্ধ হয়ে গেছে, আর ফিফটি পার্সেন্ট কষাতে কষাতে সিদ্ধ হয়ে যাবে। এবার একটু বাড়িয়ে দিয়েছি গ্যাসটা, বাড়িয়ে একটু ভাজা ভাজা হয়ে যাক ভালো করে লাল করে, তারপরে গ্যাসটা, তারপরে আবার মশলা কষাবো। সরি মশলাতে দেবো হচ্ছে ফোড়নে দেবো গোটা গরম মশলা, তেজপাতা, জিরা।
গোটা মশলাগুলো রেডি করে নিই। দেখো গ্যাসটা বাড়িয়ে দিয়ে আলুগুলোকে একটু লাল করে ভেজে নিচ্ছি। আর লাল করে ভাজলে না আলুগুলো ভাঙবে না। মোটামুটি তো সিদ্ধ হয়ে গেছে, এবার কষাতে কষাতে সিদ্ধ হয়ে যাবে। একটু লাল করে ভাজলে খেতেও ভালো লাগে আর ভাঙবেও না আলুগুলো, এর জন্য লাল করে একটু ভেজে নিচ্ছি ঘুরিয়ে ফিরিয়ে। আর এদিকে দেখো ফোড়নে দেবো এটা দুটো শুকনো লঙ্কা আর হচ্ছে তেজপাতা দুটো, গরম মশলা আছে আর হচ্ছে জিরে আছে, এইগুলো এটা হচ্ছে ফোড়নে দেবো। চলো আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে নেবো, তুলে ফোড়ন দেবো। এই দেখো আলুটা ভেজে তুলে নিয়েছি। আর এই যে তেল কড়াইতে বেশি হয়ে গেছিলো তাই জন্য তেলটা কমিয়ে নিয়েছি। আর এই যে এইটুকুনি তেলে দিয়ে দেবো সব ফোড়নগুলো। ফোড়নগুলো দিয়ে এবার জিরা আদা বাটাটা দিয়ে দেবো। টমেটো থাকলে ভালো হতো, টমেটো নেই আর কি করা যাবে, জিরা আদা বাটাটা দিয়ে দিই। এ দেখো জিরা আদা বাটা, নুন, হলুদ আর হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো সব দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভালো করে কষিয়ে নেবো। দেখো জিরা আদা বাটাটা এখনও পর্যন্ত এসে হয়নি, একটু জল দিয়ে দেবো, নাহলে মশলাটা পুড়ে যাবে। একটু জল দিয়ে দিলাম, মশলাটা পুড়ে যাবে। জিরা আদা বাটাটা এখনও দেখো বরফ হয়ে রয়েছে, ছাড়েনি। এবার এটাকে কষিয়ে নিই। আর একটু টমেটো সস দেবো, টমেটো নেই যেহেতু টমেটো সস দিয়েই কাজ চালাই, আর কি করব, এর জন্য একটু টমেটো সস দিয়ে দেবো। এটা কষুক, ঢেকে দিই। আমি একটু ঢেকে ঢেকে কষাতেই ভালোবাসি, এতে কষাটাও ভালো হয় আর গ্যাসটাও কম পড়ে। এদিকে আমার জন্য মাংস নিয়ে এসছে, আর এই যে আমার সব কেটে নিয়েছি সবজি, এটা আলাদা করে রেখে দেবো, এটার সঙ্গে ছোঁয়া লাগাবো না। এটা হয়ে এটা নিরামিষ রান্নাটা হয়ে যাবে, তারপরে ওটা এসে করবো। এই দেখো কাজু পোস্ত আর হচ্ছে কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। এই জিরা আদা বাটাটা এই দেখো এখনও বরফ হয়ে রয়েছে, এটা লাগবে না, এটা রেখে দিই, নাহলে ফ্রিজে নাহলে নষ্ট হয়ে যাবে। এগুলো সব ঢুকিয়ে দেবো, দুধটাও এখন লাগবে না, দুধটা ঢুকিয়ে দেবো। আর অল্প করে ময়দা নিয়ে এসেছি, ময়দা তো খাই না আমরা, যেহেতু লুচি করবো, আটা লুচিটা না অতটা ভালো লাগে না খেতে, এর জন্য একটুখানি ময়দা নিয়ে এসেছি, ময়দা দিয়ে লুচি করে দেবো ওদের। কাজু পোস্ত বাটাটা দিয়ে দিয়েছি, আর মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়েছি। এটাকে এবার ভালো করে কষিয়ে নেবো।
একটুখানি তেল ছেড়ে দিলে তার মধ্যে আলুগুলো দিয়ে দেবো। একটুখানি ঢাকা দিয়ে কষাই, তেলটা ছাড়লে আলুগুলো দিয়ে দেবো। এই দেখো মশলার মধ্যে আলুটা দিয়ে দিয়েছি, মশলাটাও কষবে, আলুটাও সিদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে দিয়ে আঁচটা কমিয়ে কষাবো। দেখো মশলাটা কষে গেছে, মশলাটা আর কষাবো না, কষে গেছে মশলাটা। এবার দিয়ে দেবো জল। মিক্সির বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। একটুখানি জলে হবে না, ওর জন্য আরেকটু জল দেবো। আর দেবো একটুখানি গরম মশলা গুঁড়ো, দেবো একটু কাস্তুরি মেথি। নিরামিষ রান্নায় এই দুটো দিলে নিরামিষ রান্নার স্বাদটাই আলাদা হয়ে যায়। এবার এটাকে ফুটতে দেবো, বাড়িয়ে দিলাম গ্যাসটা, একটুখানি ফুটে যাক, তারপর কমিয়ে দেবো। হ্যাঁ দেখো এটা ফুটে গেছে, বাড়িয়ে দিয়েছিলাম বলে তাড়াতাড়ি ফুটে গেছে। এটা একটুখানি ফুটুক, আলুটা একটু সিদ্ধ হবে, ফুটুক। আর তারপরে নামানোর আগে একটু ঘি আর চিনি দেবো। চিনিটা লাস্টে দেবো, নাহলে না আলুগুলো সিদ্ধ হবে না, তাই জন্য চিনিটা পরে দেবো। চিনি একটু মিষ্টি মিষ্টি হবে আর একটু ঝাল ঝাল হবে। আর নামানোর আগে একটু দেবো ঘি। তো চলো এটা ফুটুক, আর আমি বাদ বাকি কাজগুলো করে নিই। এই দেখো এগুলো সব ফ্রিজে ঢুকাবো, দুধ এগুলো সব ফ্রিজে ঢুকাবো। আর এই জায়গাটা পরিষ্কার করে নিই। আর তো কিছু রান্না নেই আজকে, এটা হবে। আর খাওয়ার সময় লুচি ভেজে দেবো শুধু। এই দেখো আলুটা সিদ্ধ হয়ে গেছে। আর এই যে দিয়ে দিলাম একটুখানি চিনি, চিনি দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেবো। আর একটু ঝোলটা টানুক, কেননা বেশি টানাবো না, আলুতেও আবার টানবে। আর এর জন্য অল্প একটুখানি ঝোলটা টানুক, তারপরে দেবো ঘি। চিনিটা মিশে যাবে তত সময় বাড়িয়ে দিই। দেখো গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবার দেবো একটু ঘি।
চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো এটাকে, তাহলে গন্ধটা পুরো আলুর দমের মধ্যে ছড়াবে। এটা পরে বাড়বো, এটা রেস্টে থাক একটুখানি, পরে বেড়ে নেবো এটা। এই দেখো বন্ধুরা, আমার বর তর্পণ করছে। ছেলেকে পাঠিয়েছিলাম বরের সঙ্গে, যেহেতু বর কাজ করতে করতে গেছে তর্পণ করতে, গঙ্গায় যাওয়ার সময় পায়নি, তাই পুকুরেই তর্পণ করছে সবার সঙ্গে। তাই ছেলেকে বলেছিলাম একটু ভিডিওটা করে আনিস, তাই জন্যেই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজ গত তিন বছর হয়ে গেছে ওর বাবা মারা গেছেন, তার জন্য তর্পণ করে। কিন্তু এটা খুবই দুঃখের ব্যাপার যে ওর বাবাকে ও এত এখনও পর্যন্ত মিস করে যে কি বলবো, এখনও বলতে বলতে কেঁদে দেয়, এতটাই কষ্ট পায় ওর বাবার জন্য। কেননা ওর বাবা ছিল ওর সুখ দুঃখের সঙ্গী। ওর যেহেতু একটা বিজনেস ছিল, জলের বিজনেসটা, সেটাও ওর বাবা চা সঙ্গেই ও করতো। আর ওর মা অনেক ছোটোবেলায় মারা গেছেন, এর জন্য ওর বাবার সঙ্গেই শুতো, ওর বাবার সঙ্গেই সব কথাবার্তা সব কিছুই চলতো, তাই জন্যই ওর বাবাকে এখনও পর্যন্ত মিস করে। যাই হোক চলুন, এই মহালয়া তিথি আরম্ভ হচ্ছে, মার আগমন শুরু হচ্ছে। মন খারাপ করে আর লাভ নেই, মানুষের তো সুখ দুঃখ নিয়েই সংসার, আর কিছু করার নেই। যে গেছে তার আত্মার শান্তি কামনা করি। আর মহালয়ের শুভ দিনটাকেও আমরা সুখে সুখের সঙ্গে আগমন করি, যাতে পুজোটাও সবার ভালো কাটুক, এটাই আমি চিন আশা করি সবার কাছে। যাই হোক চলুন, অনেক জ্ঞান দিয়ে দিয়েছি, জ্ঞানের কথাও বলে ফেলেছি, আর জ্ঞান দেবো না বেশি। এবার
বল, এগুলো যদি মেনে নেওয়া যায় এই সমস্ত স্বপ্নগুলো? তোদের সঙ্গে কথা হলো, তোরাই রাজি হলে ঠিক আছে, তাহলে তো মেনে নেওয়া যায়। তোরাই কি করে তুই নিয়েছিস ভালো কথা, ঠিক আছে, করে যা। ফলে কি সময় ছিল, সময় পাইনি বলা, যেহেতু এই কর্ম নিয়ম হচ্ছে কি লালগড়ের চেকটা আনতে দিতে পারলি, তার মধ্যে ফোনে কথা বলতে পারলি না, চেকটা আনতে।
এই যে ছেলে চলে এসছে, এবার ছেলেকেও দুপুরবেলা খেতে দিয়ে দিয়েছি। ছেলের গলাটা না খুব ব্যথা, এর জন্য খেতে পারছে না শক্ত জিনিস। আগে জানলে ওকে ভাতই দিতাম, কিন্তু বুঝতে পারিনি যে এতটাই গলাটা ব্যথা যে লুচিটাও পর্যন্ত খেতে পারছে না, আস্তে আস্তে খাচ্ছে। তাই যাই হোক চলুন, আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার দেখা হয় পরে একটা ব্লগে। যদি আমার ব্লগটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, আর আমার চ্যানেলটাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবেন, আর বেল ঘন্টিটা টিপে দেবেন। আজকের মতো টাটা, বাই বাই।